Hello guys, welcome back to Sara family vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে 27 তারিখ, রাত্রি বাজে 12টা। তো দাঁড়াও তোমাদের দেখাই, এখন রাত্রি বাজে 12টা 3। তো আজকে আছে মায়ের জন্মদিন, মা জানে না। তো মারা সবাই ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। তো আমরা এখন উঠে গেছি, তো মাকে এখন সারপ্রাইজ দিব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, ব্লগটা মজাদার হতে চলেছে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আমরা কেকটাকে ওপেন করে নিয়েছি, আনবক্সিং করে নিয়েছি। কেকের উপরে মম লেখা আছে। তো বন্ধুরা, তোমাদেরকে বললামই এখন রাত্রে 12টা বাজে। তো এখন মাচিস পাওয়া যাচ্ছে না, যেহেতু মাচিস তারপর এসব জিনিস মাই রাখে, তো মাকে যেহেতু জিজ্ঞেস করা যাবে না, তো এখন ধূপকাঠি দিয়েই কাজ চালাবো। তো চলো রান্নাঘরে গিয়ে গ্যাসটা জ্বালিয়ে ধূপকাঠিটা জ্বালাই। চলো ফির। मम्मी पापा सो गए हैं। তো বন্ধুরা, মা বাবা এখন শুয়ে পড়েছে। মা, বন্ধুরা ভিতর রিয়াকশন দেখেন। উঠ উঠ, আর বিতু উঠ।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear mom.
Happy birthday to you. তো বন্ধুরা, এখানে সারাও উঠে পড়েছে, যেহেতু ওর বান্ধবীর জন্মদিন আজকে, তো ও থাকবে না সে কি হয়। তো সারার রিয়াকশন দেখো। সারা, বলে দাও তো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
আজকে আমার বার্থডে না।
আমি কতটা ভয় পেয়েছি। স্যার তো আস্তে করে বলে দিবি না।
Happy birthday to you. Happy birthday, papa को मत लेना। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
কাটবে যাও।
सारा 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 सारा
সারা সারা তোর মা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. তো এখন মায়ের কাছ থেকে জেনে নিব যে মা সারপ্রাইজ পেয়ে কেমন লাগলো। ছোট মোটো সারপ্রাইজ।
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমার তো মনেই ছিল না যে আজকে আমার জন্মদিন আছে, আমি তো ভুলেই গেছিলাম। দিয়ে ভুলে গিয়ে তো আমি ঘুমিয়েই পড়েছিলাম। ঘুম থেকে উঠেই এরকম একটা সারপ্রাইজ, কার না ভালো লাগছে, আমারও খুব ভালো লেগেছে। তো মেয়েরা, তিন মেয়ে জামাইরা মিলে সব এরকম একটা সারপ্রাইজ দিয়েছে, আমি খুব খুশি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো সঙ্গে থাকো, পাশে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।